আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া ওয়াদুদু এই ওজিফাটি পড়ে লবণের উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সর্বপ্রথমে বলতে চাই, যারা এই আমলটা করবেন অথবা তদবির জগতে এই আমলের মাধ্যমে কাজ করবেন, আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে আপনাদের জন্য সহজ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে আমলটা আমরা ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমরা বাজার থেকে এক দামে কিছু লবণ ক্রয় করে আনব। এরপরে ওই জায়গা থেকে মানে লবণের প্যাকেট থেকে আমরা কিছুটা পরিমাণ লবণ নিব। নেওয়ার পরে যদি অজু না থাকে অবশ্যই আমরা আগ থেকে অজু করে আসব। এরপরে যায় নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আমলটা শুরু করব। আর আমরা যে লবণটুকু নিয়েছি ওই লবণটুকু আমাদের হাতের তালুতে রাখবো। রাখার পরে সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ আছে, জানা আছে, আপনারা অবশ্যই দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। আর যাদের জানা নেই আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে 30 সেকেন্ড অথবা 1 মিনিট সময় আমরা ভাবা চিন্তা করব। বিশেষ করে যাদের জন্য আমরা এই আমলটা করব, আমাদের নিয়ত, আমাদের ইচ্ছা শক্তিকে অ্যাকুরেট করে নেব যে হ্যাঁ, আমরা ওই ব্যক্তিদের জন্যই আমলটা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, যখন আমাদের দিল মন সাক্ষী দিবে যে হ্যাঁ ঠিক আছে, আমরা যার প্রয়োজনে আমলটা করতে যাচ্ছি, আমাদের দিল মন তাই সাক্ষী দিচ্ছে, এমন তো অবস্থায় আমাদের কাজ হচ্ছে যদি সম্ভব হয় তাসবিহ গণনা করা মেশিন নেবেন, আর তা না হয় তাসবিহ দানা ব্যবহার করবেন, আর তা না হলে হাতের কর গুনে গুনে আমলটা করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ya wadudu এই wazifaটি কতবার পড়বেন? সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে একই বৈঠকে বসে কোনো কথা না বলে 100 বার পড়বেন ইয়া ওয়াদুদু। যখন 100 বার ইয়া ওয়াদুদু wazifaটি পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে লবণ নিয়েছি ওই লবণের উপরে সাথে সাথে 3টি ফু অথবা দম করে নিব। আর হ্যাঁ, অবশ্যই আমরা যাদের জন্য আমলটা করব ওই সমস্ত ব্যক্তিদের নাম, তাদের মাতা পিতার নাম স্মরণ করে এরপরে আমরা লবণের উপরে ফু দিব। এবং এখানে আরো কিছু কথা বলতে হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ইনশাআল্লাহ ওই দামি মূল্যবান কথাগুলো শুনে যাওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন ইয়া ওয়াদুদু 100 বার পড়ে লবণের উপরে ফু দেওয়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে একবার আমরা দুরূদ ইব্রাহিম পড়ব এবং লবণের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে আমরা একটু কষ্ট করে কিছুটা পরিমাণ লবণ পড়ে নেওয়ার চেষ্টা করব। এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা কেন করবেন, কি জন্য করবেন, কার জন্য করবেন, কাদের জন্য করবেন, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথমে বলতে চাই এই আমলটা হচ্ছে বশীকরণ, বশ করার, স্বামী স্ত্রীর মিল মহাব্বত ভালোবাসার মানুষকে বশ করার একটি সহজ উপায় বা আমল বলতে পারেন। আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, যে কাউকে আপনাদের বাধ্য করতে পারবেন, আপনাদের বশে আনতে পারবেন। যেমন কোনো স্ত্রী চাইলে তার স্বামীকে বশ করতে পারবে, কোনো স্বামী চাইলে তার স্ত্রীকে বশ করতে পারবে, এমনকি কোনো ছেলে মেয়ে যদি বিবাহ শাদী করার জন্য আমলটা করতে চান আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে না জায়েজ ভাবে কারো ক্ষতি করার জন্য, কারো ইজ্জত নষ্ট করার জন্য দয়া করে কেউ এ ধরনের বশীকরণের আমল করতে যাবেন না। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আপনি গুনাহগার হয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন লবণে ফু দিবেন তখন এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন। আপনি যদি অন্য কারো জন্য এই তদবির করেন তখন অবশ্যই বলবেন ইয়া রব্বি কারিম আল্লাহ, অমুক আর অমুকের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করিয়া দিন। তিনটি ফু দিবেন আর তিনবারই বলবেন ইয়া রব্বি কারিম আল্লাহ, অমুক আর অমুকের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করিয়া দিন। আর প্রত্যেকবার লবণের উপরে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে আমলটা কমপ্লিট করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে সমস্ত ব্যক্তিদের জন্য আমলটা করেছি, যেমন কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য আমলটা করে তাহলে স্বামীর কাজ হচ্ছে ওই স্ত্রীকে লবণটুকু খাওয়া দেওয়া। যেভাবে পারেন, আপনি যেভাবে পারেন এই লবণটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি কোনো স্ত্রী তার স্বামীর জন্য আমলটা করে তাহলে স্ত্রীর কাজ হচ্ছে এই লবণটা যে কোনো মাধ্যমে স্বামীকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। সেম একইভাবে কোনো ছেলে মেয়ে যদি এই আমলটার মাধ্যমে কাউকে বশীকরণ বা বশ করতে চান আপনাদের কাজও একই, আপনারা আমলটা করবেন আর এই লবণটা খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনাদের মনের ইচ্ছা, আশা, বাসনা পূরণ হবে। স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।